মারুফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা আল্লাহর রহমতে চলছে, টুকটাক ভালোই চলছে, খারাপ না।
আচ্ছা, ছোটখাটো একটা হাট বসায় ফেলছেন, তো ফার্মের ঠিকানা একটু বলবেন?
জি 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 জি। হ্যাঁ, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশে।
আর আজকে অধিকাংশ গরুই তো দেখতেছি কপাল সাদা, সব ফ্লেকভি।
হ্যাঁ, সব ফ্লেকভি।
আজকে ফ্লেকভির হাট, তো যে গরুগুলো আছে চলেন দেখাই।
হ্যাঁ, ফ্লেকভি, ফ্লেকভির হাট।
আর আজকের তারিখটা হচ্ছে 29শে জুন 2024 সাল। গরুগুলো দেখে আর আপনি এগুলো সম্পর্কে একটু বলেন। মারুফ ভাই আজকের প্রোগ্রামের শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা বাচ্চা আপনি নিয়ে আসছেন। কি জাতমানের বাচ্চা এটা?
এটা আপনার একটা ফ্লেকভি বাচ্চা ভাইয়া।
ফ্লেকভি বাচ্চা।
জি, অনেক হাই কোয়ালিটির একটা বাচ্চা। আমি 1 আর 2 এটা জোড়া দিচ্ছি।
আচ্ছা
একটা গরু আপনার ফ্লেকভি আসলে কোয়ালিটি সম্পন্ন না হলে ওটা আমি নিয়ে আসি না, ঠিক আছে।
আচ্ছা, তো 1 এবং 2 দুইটা গরু দিয়ে আপনি একটা জোড়া করছেন, এটা হচ্ছে প্রথম ফ্লেকভি একটা বাচ্চা।
প্রথম
বয়স কত মাস?
এটার বয়স আছে হচ্ছে আপনার 5 মাসের মতন।
5 মাসের মতো।
জি,
আচ্ছা, তো 1 এবং 2 জোড়ায় দাম চাইবেন।
জোড়ায় দাম চাবো।
তো এটা আমরা দেখলাম প্রথম। পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে বলবেন।
ওইটা ভাই, ওইটা আপনি ফ্লেকভি না, ওইটা আপনার অ্যাঙ্কার জাত। এর আগে আমি একটা পাইছিলাম কালো, বুঝছেন?
হ্যাঁ,
এর আগে একটা কালো পাইছিলাম, অনেকদিন পরে একটা লাল পাইলাম, বুঝছেন?
এটা আবার লাল।
জি,
আচ্ছা, এটার হাত পা তো অনেক মোটা মোটা মনে হচ্ছে।
অনেক মোটা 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 মোটা।
তো এটার বয়স কেমন?
এটারও বয়স সেম বয়স, 5 মাসের মতন।
5 মাসের মতোই হবে।
জি,
তো এই 1 এবং 2 দুইটা গরু আপনি জোড়ায় বিক্রির সিদ্ধান্ত নিয়েছেন, দাম রাখছেন কেমন?
দাম রাখছি আমি আর আলোচনা সাপেক্ষে বলবো ভাই, দুটা গরু আমার খুব শক্ত গরু, গরু খুবই ভালো গরু ভাইয়া।
আলোচনা। আচ্ছা, তো 1 এবং 2 দুইটা গরু আলোচনার মাধ্যমে আপনি বিক্রি করবেন।
জি,
সাইড করে দেন, পরবর্তীগুলো দেখাই।
চলো।
মারুফ ভাই পাশে 3 নাম্বার যে গরুটা আপনি নিয়ে আসছেন এটা আবার কি জাত মানের গরু?
এটা 3 4-এর আমি একটা জোড়া, এটা ফ্লেকভি জাত।
এটাও ফ্লেকভি।
হ্যাঁ, এগুলো আপনার আবার হচ্ছে একটু হাইটে বড়, অনেক লম্বা ছাড়া অনেক সুন্দর আর কি, ঠিক আছে।
আচ্ছা, বয়স কেমন এগুলার?
এগুলোর বয়স আছে আপনার মনে করেন 8 মাস 9 মাসের মতন।
8 মাস 9 মাস।
জি,
যাদের ফ্লেকভি গরুর একটু শখ, ফ্লেকভি গরু খামারে পালবে, তারা চাইলে এই গরুগুলো নিতে পারে।
নিতে পারে, নিতে পারে।
বয়স কেমন? 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস।
সব ধরনের খাবারে অভ্যস্ত।
সব বড় খাবার যদি কোনো রকম না খায় বাসায় থেকে ঘুরিয়ে আসবো, সমস্যা নেই।
আচ্ছা, তো এটা ছিল 3।
হ্যাঁ
পাশে 4 নাম্বার যেটা, এটার কি লোম চেঞ্জ হয়ে যাচ্ছে?
হ্যাঁ, এটা লোম চেঞ্জ হয়ে যাচ্ছে, দুধের পশমই এখনো পাল্টাই নাই দেখেন।
দুধের পশমি চেঞ্জ হয় নাই।
এরা 7 মাস 8 মাস বয়স, বুঝছেন?
7 মাস 8 মাস খাবার দাবার খায়।
হ্যাঁ, সব কিছু খায়, সুস্থ আছে একদম, খাওয়া দাওয়া
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 4 নাম্বার। যে কোনো দর্শক চাইলে গরুগুলো নিয়ে লালন পালন করতে পারবে।
না পারবে, নিতে পারবে।
তো এই 3 এবং 4 দাম রাখছেন কেমন?
এই জোড়ার দাম রাখছে 2,60,000 টাকা।
2,60,000 দরদাম করে বিক্রি করবেন।
দরদাম মানে এখানে আসলে রেটগুলো দিচ্ছে একদম সীমিত রেট, অল্প কিছু সম্মান।
সাইড করে দেন, পরেরটা দেখাই। মারুফ ভাই এই পাশে সিরিয়ালের 5 নাম্বার যেটা আপনি নিয়ে আসছেন, এটা আবার হাতে পায়ে একটু বেশি লম্বা,
এটা লম্বা, এটা আপনার অরিজিনাল মুন্ডি মাথার ফ্লেকভি।
অরিজিনাল মুন্ডি মাথার ফ্লেকভি, শিং নাই।
হ্যাঁ, এটা একটু শিং না, এটা একটু দামও বেশি, এটা বড় মানে ডাবল বড়, এই সব গরুর থেকে ওইটা আমার সবচেয়ে বড় ফ্লেকভি।
আচ্ছা, এটা তো একটু বড় মনে হচ্ছে।
আর ওইটা মানেও ভালো।
বয়স কেমন?
এটা আপনার 12 মাস, 11-12 মাস হয়েছে,
11-12 মাস করে বয়স হয়েছে। তো সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবারে ঠিকঠাক।
খাওয়া দাওয়া ঠিকঠাক,
যে কোনো দর্শক চাইলে এই ধরনের গরু নিয়ে একটু বড় সড়ো করতে পারবে।
পারবে পারবে।
তো এটার দাম রাখছেন কেমন?
এটা আমি দাম রাখছি 2,20,000 টাকা।
2,20,000 চাচ্ছেন, দরদাম করবেন।
হ্যাঁ, দরদাম অনেক সীমিত, কম বেশি করে দেওয়া যেতে পারবে।
আচ্ছা, পাশে যেটা আপনি নিয়ে আসছেন এটা আবার লাল, এটা কি জাতমান?
এটা বক না ভাইয়া, এটা বক না।
এটা বকনা।
হ্যাঁ, এটার বয়স আছে আপনার 12 মাস,
বয়স কেমন? 12 মাসের মতো বয়স হয়েছে। আচ্ছা, যারা জাত উন্নয়নের জন্য বকনা নিয়ে কাজ করতে চায় তারা চাইলে এটা দেখতে পারে।
দেখতে পারে।
আজকের প্রোগ্রামের সিরিয়ালের 6, বকনাটার দাম রাখছেন কেমন?
6। এটার দাম রাখছি 1,05,000 টাকা,
1,05,000, দরদাম করে বিক্রি করবেন।
বিক্রি করবো।
আচ্ছা, 7 নাম্বার নিয়ে আসছেন, এটা আবার সাইজ একটু ছোট, এটার বয়স কেমন?
এটা ছোট ছোট,
এই পাশে সিরিয়ালের 7 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার সাইজ একটু ছোট, দামেও ছোট।
এটা ছোট, দামও ছোট ভাই। এটা ফ্লেকভিটা অনেক বাচ্চা, বুঝছেন, এর গাই বাচ্চা আমি কিনেছিলাম,
আচ্ছা, এটা হচ্ছে একটা ফ্লেকভি বাচ্চা, গাই বাচ্চা কিনছিলেন, গাইটা বিক্রি হয়ে গেছে।
গাই, হ্যাঁ গাইটা বিক্রি হয়েছে, বাচ্চাটা আছে, যেন বাচ্চাটা একদম চিপ রেট, একদম কোনো দরদাম হবে না, 85,000 টাকা।
একদম 85,000 হলে এই ফ্লেকভিটা দর্শক সংগ্রহ করতে পারবে।
পারবে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 7 নাম্বার ছিল।
7 নম্বর ছিল
পাশে 8 নাম্বার, এটা আবার হোয়াইট কালার একটা গরু নিয়ে আসছেন, এটা কি জাতমান?
এটা। গত প্রোগ্রামেতে একটা আমি সাদা করে দিয়েছিলাম, আমার এক আপা লিছে, 75,000 টাকা রেট দেওয়া ছিল।
হ্যাঁ হ্যাঁ,
ওটার থেকে এটা একটু আবার হচ্ছে উঁচা, একটু বড়, কিন্তু সুন্দর, দুইটাই সুন্দর।
সুন্দর।
হ্যাঁ, এটা আবার মনে করেন যদি কোনো দর্শক ভাই নেয় 85,000 টাকা ফিক্স প্রাইস।
এটা আবার নিলে 85,000 টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ, ফিক্স প্রাইস।
আজকের প্রোগ্রামের এটা ছিল সিরিয়ালের 8 নাম্বার।
8 নম্বর,
প্রতিটা গরু একদম খামার উপযোগী, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা, এই পাশে 9 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা।
ওইটা 9 নম্বর একটা ফ্লেকভি, এটাই লাস্ট গরু আমার, ঠিক আছে।
আচ্ছা, তো এই 9টা গরুই আজকে দর্শকদের দেখ। বিটার বয়স কেমন?
এটারও বয়স আপনার 9 মাসের মতন,
9 মাস। আচ্ছা, তো এটাও একদম সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল।
তো এই গরুগুলো কত মাস বয়স হলে দাঁত হয়?
এগুলো আসলে 1 বছরও দাঁত পেন আমার বিশ্বাস, ঠিক আছে, কারণ এগুলো আপনি 2 বছর করে পারলে এসব গরুগুলো আপনি দ্বিগুণ বড়, আর 1 বছরে রেডি হবে, মানে এক দাঁত কি রেডি হবে, কিন্তু এক দাঁত দুই দাঁত এরকম ভাঙবে আর কি,
আচ্ছা আচ্ছা, মানে এখন থেকে 1 বছরে রেডি হবে না। আচ্ছা, তো 2 বছর পালতে পারলেই ভালো হবে। তো এটার দাম রাখছেন কেমন?
ভালো হবে। এটার দাম রাখছি আমি 1,30,000 টাকা।
1,30,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তো মারুফ ভাই ঠিক আছে, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।